আমাদের ভারতের রাষ্ট্রপতির তালিকায় নীলম সঞ্জীব রেড্ডির নামটা সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার কারণ হচ্ছে তিনি প্রথম রাষ্ট্রপতি যিনি কিন্তু বিনা বিরোধিতায় জয়ী হয়েছিলেন। তিনি ষষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন এবং শুধু তাই নয়, তিনি কিন্তু সবথেকে কনিষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন এবং তার যে সময় পর্বটা সেটা হচ্ছে 1977 থেকে 1982, এই সময় পর্বে কিন্তু তার সে যে কার্যকাল, সেই কার্যকাল ছিল। তেলেগু পরিবারে তার জন্মগ্রহণ। আর্ট কলেজে পড়াশোনা করার পর আইন নিয়ে তিনি পড়াশোনা করেছিলেন। তিনি কিন্তু এই যে দায়িত্বটা, সেই দায়িত্ব সামলানোর আগে রাজ্যপাল হিসেবেও দায়িত্ব সামলেছেন। জাকির হোসেনের মৃত্যুর পর তখন তার নাম কিন্তু সামনে এসেছিল রাষ্ট্রপতি হওয়ার পরে এবং তিনি প্রথম রাষ্ট্রপতি যিনি বিনা বিরোধিতায় জয়ী হয়েছিলেন। শুধু তাই নয়, তাকে নিয়ে কিন্তু দলের অন্দরেও বেশ কিছু ক্ষোভ বিক্ষোভ সামনে এসেছিল। এরকম সমস্ত কন্টেন্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।